দু হাজার পঁচিশ, এই যে দু হাজার পঁচিশ বছরটা আসবে সেটা মঙ্গলের বছর। তা সেটাকে যদি আমি একদম কাস্ট নামে মারি, আজকে বর্তমানে মিথুন রাশির ঘরে পুনর্বসু নক্ষত্রে চন্দ্রদেব আছে। ধরুন আজকের দিন থেকে একত্রিশে ডিসেম্বর অবধি চন্দ্র ঘুরবে, কিন্তু মোটের ওপর বাদবাকি গ্রহ কম বেশি যে যে জায়গায় আছে সে সেই জায়গায় থাকবে। এবার একত্রিশে ডিসেম্বর মিথুন রাশির দ্বাদশে বৃহস্পতি থাকবেন পয়লা জানুয়ারিতেও, নবমে স্বক্ষেত্রস্থ শনিদেবী থাকবেন, দশমে মীন রাশির ঘরে রাহু, চতুর্থে কেতু, মূল চারটে বিগ প্ল্যানেট এখানেই থাকবে। রবিদেব যেহেতু পৌষ মাস চলছে ধনুরাশির গৃহগত হয়ে গেছেন, তা সতেরোই ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারিতে পৌঁছাতে পৌঁছাতে পৌষ মাস কাটবে না সূর্য বছরে, সুতরাং রবিদেব ধনুরাশির ঘরেই থাকবেন, আরেকটা বিগ প্ল্যানেট। এবার আপনারা আমাকে বলুন, মিথুন রাশির একত্রিশে ডিসেম্বর অবধি দ্বাদশস্থ বৃহস্পতি, দশমে রাহু, চতুর্থে কেতু, মানে গৃহ থেকে দূরে যাওয়া, কাজকর্মের পরিবর্তন, কর্মস্থান গৃহ থেকে দূরে হওয়া, বাইরে হওয়া, বিদেশে হওয়া, এবং যারা উচ্চ বিদ্যা পারপাস লাভ পেতে চাইছেন তাদের কপালটা শনিদেব স্বক্ষেত্রস্থ বসে যথেষ্ট ভালোই রেখেছে এবং বৃহস্পতি দ্বাদশস্থ বসে ফরেন কানেকশনস করেছে। অষ্টম নবমপতি শনিদেব ভাগ্যস্থানে মিথুন রাশির সাপেক্ষে বসে থাকার জন্য তার যারা উচ্চতর বিদ্যা, গবেষণামূলক বিদ্যায় বিদেশ যাত্রা করতে চান, অনেক মিথুন রাশির লোক হয়তো চলেই গেছেন, আগামী মে মার্চ মাস অবধি উনত্রিশ তারিখ অবধি শনিদেব ভাগ্যস্থানে থাকবেন এবং মে মাসের তেরো তারিখ অবধি বৃহস্পতিদেব এই মিথুন রাশির দ্বাদশেই বৃষ রাশির ঘরেই থাকবেন। কি করে এই কপালটা পরিবর্তন হবে একত্রিশে ডিসেম্বরের পর পয়লা জানুয়ারিতে? কি শুনছেন রাশিফল আপনারা, কি শুনছেন এটা ভেবে দেখেছেন কখনো? আপনারা যে রাশিফল শুনছেন মিথুন রাশির, যেহেতু আজকে মিথুন রাশি পুনর্বসু নক্ষত্রে বসে আছেন চন্দ্রদেব আকাশে, আমি মিথুন রাশিকেই ধরে নিলাম, যার ফলে মে মাসের একদম লাস্ট দিনে রাহুকেতু সরবেন, ট্রু রাহুকেতু হিসেবে, যেটাকে আমি মান্যতা দিই মোটামুটি। মিন রাহুকেতু হিসেবে আঠারোই মে সরবে, সুতরাং মে মাসে রাহুকেতুর পরিবর্তন হচ্ছে, তারা কুম্ভ এবং সিংহে আসবে কন্যা এবং মীন রাশি থেকে। শনিদেব উনত্রিশে মার্চ অবধি কুম্ভ রাশির ঘরেই আছেন, তার পরবর্তী ক্ষেত্রে মীন রাশির ঘরে গমন করবেন। বৃহস্পতিদেব বৃষ রাশির ঘরেই আগামী তেরোই মে অবধি থাকবেন, তারপরে মিথুন রাশির ঘরে গমন করবেন এবং মিথুন রাশির ঘরে গমন করে বৃহস্পতিদেব সুপারসনিক স্পিডে চলবেন। বৃহস্পতিদেব সাধারণত তিরিশ ডিগ্রি ঘর কভার আপ করে, আমরা জানি প্রায় তেরো মাসে, বারো মাস সামথিং দিন। সেক্ষেত্রে মিথুন রাশির তিরিশ ডিগ্রি বৃহস্পতিদেব এবার কভার আপ করবেন প্রথম প্রথম ধাপে ওই মে মাসের মিডল থেকে অক্টোবর মাসের চোদ্দো তারিখের মধ্যে। অক্টোবর মাসের ফার্স্ট সেকেন্ড উইক থেকে বৃহস্পতিদেব মিথুন রাশির ঘরেই থাকবেন না, চলে যাবেন কর্কট রাশির ঘরে।